Justice! We want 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 justice! বিচার চাই, বিচার চাই! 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 বিচার চাই, বিচার। ধিক্কার! ধিক ধিক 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 ধিক্কার! বিচার চাই, বিচার চাই! বিচার চাই, বিচার চাই! ঝাড়গ্রাম ডিএফওর পদত্যাগ চাই। Justice! We want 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 justice!
পশুপ্রেমীরা দিচ্ছে ডাক, নিষ্ঠুরতা নিপাত যাক। পশুপ্রেমীরা দিচ্ছে ডাক, নিষ্ঠুরতা।
প্ল্যাকার্ডগুলো কোথায় আছে? ওই তো একটা সবার। এটা অ্যানিমেল হাতি যে মারা গেছে তার ওপরে, প্লাস আমরা আরজি করে যে মেয়েটিকে খুন করা হয়েছে বা রেপ করা হয়েছে তার প্রতিবাদে আমরা এই মিছিলটা সামিল হচ্ছে, এগেনস্ট ক্রুয়েলিটি। সকল পশুপ্রেমী সবাই আসছে, আমরা নিজেরাও হয়তো জানি না, অনেকে আছেন যারা পশুপ্রেমী নন তারাও আসছে আমাদের সঙ্গে পা মেলাতে।
আপনার নাম?
অবন্তিকা শ্যামরায়।
মানবিকতার মিছিল। এই মিছিলে হওয়ার কারণ হচ্ছে একটাই কারণ, আমরা দেখে আসছি দীর্ঘদিন থেকে পশুদের ওপর অত্যাচার। একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেই ভিডিওটা দেখলে সবার গা আঁতকে উঠবে। সেটা হচ্ছে গরম লোহার রড দিয়ে একটি হাতির গায়ে মারা হয় এবং সেই হাতিটি জ্বলতে থাকে এবং পাশ দিয়ে আপনি একটা ভিডিও দেখতে পাবেন, যেই ভিডিওতে দেখা যায় একটি বাচ্চা মেয়ে বলছে, বাবা ওকে বাঁচাও, ও তো মারা যাবে। তারপরেও কিন্তু সেটা হয়েছে কি ফরেস্ট অফিসারদের সামনে। তো আমরা ভীষণভাবে দাবি জানাই যে যে ডিএফও আছে তাকে ইমিডিয়েট পদত্যাগ করতে হবে।